নমস্কার। ভোটের আগে কল্পতরু মমতা, লক্ষ্মীর ভান্ডার নিয়ে বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। এই নিয়ে আমরা দেখব সংবাদ মাধ্যমে কি লিখেছে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসুন দেখুন, আজ তো বাংলাতে লিখেছে, ভোটের আগে কল্পতরু মমতা, লক্ষ্মীর ভান্ডার নিয়ে বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। লক্ষ্মীর ভান্ডার নিয়ে বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বর্ধমানের সভায় লক্ষ্মীর ভান্ডার থেকে বার্ধক্য ভাতা নিয়ে সুখবর দিলেন তিনি। আগামী 1 ফেব্রুয়ারি থেকে নতুন করে 13 লক্ষ মহিলাদের লক্ষ্মীর ভান্ডার দেওয়া হবে। ভোটের আগে দরাজ মমতা। বর্ধমানের সভায় গিয়ে আজ মুখ্যমন্ত্রী দাবি করে বলেন, অনেকে বলে আমরা নাকি কিছু করি না, আমাদের মতো সমাজসেবা কেউ করে না। কৃষকদের মৃত্যুতে ক্ষতিপূরণ দেয় সরকার। সবুজ সাথী সাইকেল, স্বাস্থ্যসাথী, শিক্ষাশ্রী, 85 লক্ষ কন্যাশ্রী, ঐক্যশ্রী, রূপশ্রী, তরুণের স্বপ্ন, 7 লক্ষ সবুজশ্রী, 63,000 স্টুডেন্ট ক্রেডিট কার্ড দেয় রাজ্য সরকার। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।